আপনারা এখন যে কাজটি দেখছেন সেটি Good Luck Thai World-এর দক্ষ ও অভিজ্ঞ টেকনিশিয়ানদের হাতে সম্পূর্ণ হচ্ছে। Good Luck Thai World শুরু থেকে বিশ্বাস করে quality is not just award, it's our commitment. আমাদের প্রতিটি টেকনিশিয়ান এই বিশ্বাসকে শক্তিশালী করতে নিয়মিত প্রশিক্ষণ, টিমওয়ার্ক এবং আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে কাজ করে। এখন যে কাজটি দেখছেন, প্রথমেই আমরা কাজের স্থানটি সম্পূর্ণভাবে পরিদর্শন করি। যে অংশে কাজ হবে সেখানে সঠিক মাপ, লেভেল চেক এবং নিরাপত্তা নিশ্চিত করা হয়। কারণ সঠিক কাজ মানে শুধুমাত্র কাজ শেষ করা নয়, এটি সুন্দর, টেকসই এবং নিরাপদ ফলাফল নিশ্চিত করা। আমাদের টেকনিশিয়ানরা প্রতিটি কাজেই মনোযোগ দেয় তিনটি বিষয়ে: নিখুঁত, নিরাপত্তা, দায়িত্বশীল। এই তিনটি মান ঠিকমতো না থাকলে আমরা কখনো কাজ ডেলিভারি করি না। ভিডিওতে দেখছেন প্রতিটি ধাপ ধীরে ধীরে সাবধানে এবং পরিশ্রমের সাথে হচ্ছে। প্রয়োজনীয় টুলস, যন্ত্রপাতি সবকিছু নিয়ে কিন্তু কাজগুলা করা হচ্ছে। আমরা সবসময় চেষ্টা করি গ্রাহক যা আশা করেন তার থেকেও ভালো কাজ দিতে। কাজ শুরু করার আগে ক্লায়েন্টের সঙ্গে বিস্তারিত আলোচনা হয়, প্রয়োজনীয় উপকরণ, সময়, খরচ সব স্পষ্টভাবে বলা হয়। কোনো লুকানো খরচ নেই, কোনো ঝামেলা নেই, স্পষ্টভাবে কাজ করা আমাদের অঙ্গীকার। আমাদের টিম প্রতিদিন বিভিন্ন ধরনের কাজ করেন, থাই গ্লাসের, লাইটিং, ইলেকট্রিক, সিসিটিভি, ইন্টেরিয়র ইত্যাদি। একটি ভালো কাজের মূল বৈশিষ্ট্য হলো ফিনিশিং। যত ভালোই কাজ করুন, ফিনিশিং খারাপ হলে পুরো কাজের মান নষ্ট হয়ে যায়। Good Luck Thai World ফিনিশিং কোনো কম্প্রোমাইজ করে না, কারণ এটি সুন্দর ফিনিশিং শুধু চোখে ভালো লাগে না, এটি কাজকে দীর্ঘস্থায়ী করে। ভিডিওতে দেখছেন আমাদের টিম প্রতিটি অংশ সাবধানে ফিট করছে, কারণ আমরা জানি একটি ভুল ফিটিং পুরো স্ট্রাকচারকে দুর্বল করতে পারে। এই কারণে আমরা বারবার মাপ নেই, চেক করি, আবার চেক করি, তারপর ফাইনাল সেট করি। আমাদের আরেকটি শক্তি হলো টাইম ম্যানেজমেন্ট। আমরা কাজ শুরু করার আগে নির্দিষ্ট সময় জানাই এবং ব্যবস্থার মাঝেও সেই সময় অনুযায়ী কাজ ডেলিভারি করি। যারা আমাদের কাজ নিয়েছেন তারা জানেন Good Luck Thai World কথা দিলে কাজ শেষ করে। গ্রাহকের সঙ্গে আচরণে আমরা সবসময় বিনয়ী, সৎ এবং দায়িত্বশীল থাকার চেষ্টা করি, কারণ কাজ যেমন গুরুত্বপূর্ণ, গ্রাহকের সন্তুষ্টিও তেমনি গুরুত্বপূর্ণ। একজন তুষ্ট গ্রাহক আমাদের জন্য তেমনি গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছেন আমাদের টেকনিশিয়ানরা কিন্তু খুব সুন্দরভাবে সেই কাজগুলা করার চেষ্টা করতেছে, যেন আপনাদের কাজগুলা সুন্দরভাবে কমপ্লিট হয়।
আজকে যে কাজটি হচ্ছে সেটি এক প্রবাসী ভাইয়ের বাড়ি। উনি বাহির থেকে ভিডিও কলের মাধ্যমে আমাদেরকে কাজগুলো বুঝাইতে বুঝাই দেওয়ার পরে কিন্তু আমরা কাজগুলো শুরু করি। এবং ওনার এক ছোট ভাই ছিল, সেটি কিন্তু আমাদেরকে অনেক হেল্প করেছিল। উনি বলেছিল কোথায় কি হবে বা কিরকম মান টেকসই দিলে ভালো হবে। ঠিক আমরা কিন্তু ঠিক সেভাবে চেষ্টা করেছি কাস্টমারকে যেন ভালো মানের কিছু একটা উপহার দিতে। দেখতে পাচ্ছেন আমরা প্রথম এসে কিন্তু মাপজোক নিয়ে যাই, তারপরে কিন্তু আমরা আমাদের দোকান থেকে সেগুলা ফিটিংস করে এনে এখানে ফিটিং করছি। দেখতে পাচ্ছেন আমাদের টেকনিশিয়ান টিমরা কিন্তু গাড়ি থেকে আস্তে আস্তে সেগুলা নামাচ্ছি, নামাই কিন্তু ওইগুলা প্রত্যেকটা জায়গায় নিয়ে রাখতেছে, যেখান থেকে খুব সহজে সেই গ্লাসগুলা লাগানো যাবে। ঠিক সেই জায়গায় কিন্তু সেই স্থানে কিন্তু তারা নিয়ে রাখতেছে, সেটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এবং আমরা আমাদের টেকনিশিয়ান টিমরা কিন্তু অনেক কষ্ট করে তারপরে কিন্তু আপনাদেরকে ভালো কিছু একটা উপহার দিতে সক্ষম হয়। এবং আপনারা আমাদের এর আগে বেশ কিছু ভিডিও দেখেছেন যেখানে আমরা বিভিন্ন বিষয় উল্লেখ করেছি এবং অনেক কিছু আপনাদেরকে দেখেছি। যেমন আমরা কিন্তু ওয়ার্ল্ড কাজ করা হয়, যেমন Good Luck Thai World, তেমনই কিন্তু আমরা ওয়ার্ল্ড কাজ করে থাকি, যেমন electric, C C T V, interior, sanitary, Thai glass তো অবশ্যই। তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের কাজ ওয়ার্ল্ড কাজে কিন্তু এখান থেকে আপনারা করে নিতে পারবেন। যারা প্রবাস থেকে দেখছেন তাদেরকে বলছি, আপনারা কিন্তু যারা বিশ্বস্ত ঠিকাদার খুঁজছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। তারা কিন্তু আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে এবং ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে কিন্তু নিয়ে আপনারা ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারেন আমাদের সাথে। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আমরা কাজ করে থাকি। বর্তমানে কিন্তু ঢাকার ভিতর উত্তরায়, গাজীপুর এবং আমাদের আরও বিভিন্ন ফ্যাক্টরি, প্রায় কিন্তু আমাদের পনেরোটার মতন ফ্যাক্টরিতে এরকম কাজ করা হয়। আমাদেরকে বিশ্বাস করতে পারেন, আমাদেরকে কাজ দিতে পারেন, কারণ আমাদের যে কাজের মান সেগুলো কিন্তু আমরা প্রতিনিয়তই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি, যেন আপনারা আমাদের প্রতিটা ভিডিও দেখে আপনি বুঝতে পারেন যে আমরা কোন ধরনের কাজ করি। এবং আপনাদের প্রত্যেকটা কাজ হ্যান্ডওভার করার পূর্বে আমরা কিন্তু একটি ভিডিও নেই, যেটি আপনারা বাড়ি হ্যান্ডওভার বা দোকান যেটাই হোক হ্যান্ডওভার পরে কিন্তু আমরা সেই ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ এবং টিকটকে সেটি কিন্তু প্রতিনিয়তই আপলোড হচ্ছে। আপনারা কিন্তু চাইলে এখান থেকেই দেখে নিতে পারেন আমাদের অন্যান্য ভিডিও। আমরা আমাদের কিন্তু অনেক ভালো ভালো অনেক ধরনের ভিডিও আপলোড করা হয়েছে, সেটি আপনারা অবশ্যই দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে যে কাজটি হয়েছে সেটি কিন্তু খুব অল্প সময়ে আমাদের টেকনিশিয়ান টিমে টিম কমপ্লিট করেছে। যেমন প্রথম দিন কিন্তু আমাদের একজন টেকনিশিয়ান টিম যায় এবং তারা কিন্তু গিয়ে সঠিকভাবে মাপ যুগ নিয়ে আসে। আসার পরে কিন্তু তারা সেই সঠিকভাবে মাপ যেটি নিয়েছিল সেটি অনুযায়ী কিন্তু তারা মালগুলা কাটিং করে। কাটিং করার পরে গ্লাস লাগানো হয় সুন্দরভাবে। লাগানোর পরে কিন্তু সেটি আপনার স্পটে নিয়ে গিয়ে তারা কিন্তু সেগুলা লাগাচ্ছে, দেখতে পাচ্ছেন ভিডিওটির মাধ্যমে। এবং কাজে যেন কোনো ভুল না হয় সেদিকে কিন্তু আমাদের টেকনিশিয়ানরা খুবই সচেতন। প্রতিটি কাজকেই তারা খুব গুরুত্ব দিয়ে করে থাকে, কারণ তারা জানে আমাদের কাজের ফিনিশিংয়েই আমাদের অগ্রযাত্রা। তাই কাজ যদি ফিনিশিং খারাপ হয় তাহলে কিন্তু হবে না, কারণ হচ্ছে কাজ সবাই করে কিন্তু ফিনিশিং কতজনে দিতে পারে। সেই জন্যই কিন্তু আমরা চেষ্টা করি সেরা মান রেখে সেগুলা কাজ করতে। এবং দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেক ভালোই কাজ করতে পারতেছি। আর আপনারা আমাদের প্রত্যেকটা ভিডিওতেই দেখতে পাচ্ছেন আমাদের মানসম্মত সেই কাজগুলা। আর আমাদের ঠিকানাটি অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি এসে ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানাটি হচ্ছে হাজী নাসির উদ্দিন সুপার মার্কেট, দুই নং সি এন্ড বি বাজার, মাওনা, শ্রীপুর, গাজীপুর। সরাসরি কিন্তু আমাদের অফিসে, হেড অফিসে এসে আমাদের সাথে কথা বলতে পারেন এবং সরাসরি কিন্তু ভিজিট করতে পারেন। এবং আমাদের আরও দুইটি ব্রাঞ্চ রয়েছে, একটি হচ্ছে উত্তরায়, আরেকটি হচ্ছে ত্রিশালে। চাইলে কিন্তু আমাদের এই ব্রাঞ্চগুলোতেও গিয়ে আপনারা ভিজিট করতে পারেন। এবং আপনার আমাদের কিন্তু রয়েছে দক্ষ ইঞ্জিনিয়ার, যে কিনা আপনাদেরকে প্রফেশনাল ড্রয়িং বানাবে এবং ডেমো আকারে আপনাদেরকে দেখাবে আপনাদের বাড়ির যে কাজটি হবে সেই কাজের একটি ডিজাইন সে কিন্তু ডেমো অনুযায়ী আপনাদেরকে দেখাবে। তারপরে যদি আপনার সেটি ভালো লাগে, ভালো লাগার পরে কিন্তু ফাইনাল করলে তারপরে কিন্তু আমরা টেকনিশিয়ান টিম পাঠাবো সেই কাজগুলা করার জন্য। এভাবেই কিন্তু আসলে আমাদের কাজগুলা হয়। আর আমাদের যে সিসিটিভির সার্ভিসটা অ্যাভেলেবেল রয়েছে, আমরা কিন্তু বর্তমানে সারা বাংলাদেশেই মোটামুটি সিসিটিভি নিয়ে কাজ করতেছি। সেটি আমরা আমাদের কাছ থেকে যদি আপনার সিসিটিভি নেন অবশ্যই ভালো মানেরগুলো পাবেন। এবং আমাদের অন্য ভিডিওতে কিন্তু আমরা সিসিটিভি নিয়ে কথা বলেছি, কোন ক্যামেরাটি ভালো হবে বা খারাপ হবে সেইগুলো নিয়ে আমরা কথা বলেছি। এবং ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু সেই ভিডিওর লিঙ্ক আমরা দিয়ে রাখবো আপনাদের সুবিধার্থে। এবং আমাদের যে সিসিটিভি টিম রয়েছে তারা কিন্তু প্রথম আপনার সাইট ভিজিট করতে যাবে এবং গিয়ে কিন্তু তারা প্রথমে একটি আপনাদেরকে ডেমো তৈরি করবে। ডেমো তৈরি করার পরে কিন্তু আপনাদেরকে বলবে যে কোথায় কোন ক্যামেরাটি স্থাপন করলে ভালো হয়, ঠিক সেই জায়গায় কিন্তু তারা খুব যত্ন সহকারে সেই ক্যামেরাগুলো ইনস্টল করবে এবং আপনার ফোনে কানেক্ট করে দিবে। অল বিশ্ব থেকে আপনি যেন অনলাইনের মাধ্যমে সেই ফুটেজগুলো দেখতে পারেন এবং মনিটরিং করতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি প্রায় শেষ পর্যায়ে, আজকের মতন বিদায় নিচ্ছি।
দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নেই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে ফেলুন যেন সবার আগে ভিডিও পেতে পারুন। ধন্যবাদ সবাইকে। আমি ছিলাম আব্দুল কাইয়ুম আপনাদের সাথে।